সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার চাকরি চোর এবং দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের বিরুদ্ধে একেবারে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর জাস্টিস খান্নার এই পদক্ষেপের ফলে রাতের ঘুম উড়ে গিয়েছে দুর্নীতিগ্রস্ত চাকরি চোর নেতামন্ত্রীদের। কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হতেই এবার সুপ্রিম কোর্টে মহাবিপদে রাজ্য মন্ত্রিসভা। রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এইরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট সুপ্রিম কোর্ট থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়। কারণ সুপার নিউমারারি পোস্ট নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছিল। দু হাজার বাইশ সালে সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট বলে, রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা অতিরিক্ত পদ তৈরির ক্ষেত্রে অনুমোদন দিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তখন কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। কিন্তু সুপ্রিম কোর্টের তখনকার তৎকালীন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল। ফলে দুর্নীতিগ্রস্ত এবং চাকরিচোর নেতামন্ত্রীরা বেঁচে গিয়েছিল। তবে এবার সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে, আর তার পরপরই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে যারা সুপার নিউমেরারি পোস্ট নিয়ে বেনিয়ম করেছিল, শুধু তাই নয়, এই সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেছিল, এবার সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের বিরুদ্ধে একেবারে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এমনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে এবং এই নিয়ে বিস্তারিত জানিয়েছে সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কী তথ্য উঠে এসেছে দর্শক আমাদের হাতে শুনুন। চাকরি বাতিলের নির্দেশে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। দীর্ঘ শুনানির পর এসএসসির নিয়োগ করা পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এমন নির্দেশ দিয়েছে। আর এবার নিয়োগ সংক্রান্ত আরও একটি মামলার শুনানি হবে শীর্ষ আদালতে। বৃহস্পতিবার এসএসসি সংক্রান্ত নিয়োগ মামলার রায় ঘোষণা হওয়ার পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আগামী আটই এপ্রিল ওই মামলা শুনবে শীর্ষ আদালত, যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মামলায় এবার শুনবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর খুব দ্রুত আটই এপ্রিল এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টের তরফ থেকে এই আপডেট আসতেই দুর্নীতিগ্রস্ত চাকরিচোর দুর্নীতিবাজ লোকেদের একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। আরও কি কি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে দর্শক শুনুন। সুপার নিউমেরারি পোস্ট নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছিল দু হাজার বাইশ সালে। সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট বলে, রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা অতিরিক্ত পদ তৈরির ক্ষেত্রে অনুমোদন দিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই। এই নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কিন্তু পরে দু হাজার চব্বিশ সালে কোর্ট সেই রায়ে স্থগিতাদেশ দেয়। তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ নির্দেশ দিয়েছিল, রাজ্য সরকারি অফিসার বা মন্ত্রীদের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই নির্দেশ কিন্তু দিয়েছিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তবে এবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রাশিদির বেঞ্চ যখন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করার কথা ঘোষণা করেছিল, তখন আদালত বলেছিল দুর্নীতি ও কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। আর এবার কলকাতা হাইকোর্টের সেই রায়েই মান্যতা দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। দর্শক, আপনারা জানেন কলকাতা হাইকোর্ট যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশটাই বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এক্ষেত্রে কলকাতা হাইকোর্ট আরও একটি নির্দেশ দিয়েছিল যে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই। কিন্তু সুপ্রিম কোর্টের তখনকার তৎকালীন বিচারপতি সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের দুটি রায়ই মেনে নিয়েছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে জাস্টিস খান্না। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে যখন প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখনই সুপ্রিম কোর্ট থেকে একেবারে বড় সড় আপডেট। এবার যে সমস্ত নেতা মন্ত্রীরা দুর্নীতি করে অযোগ্য চাকরি প্রার্থীদের বাঁচাতে চেয়েছিল সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে, এবার তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে সিবিআইকে, এমনই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো যাচ্ছে। চাকরি বাতিলের নির্দেশে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। দীর্ঘ শুনানির পর এসএসসির নিয়োগ করা পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব হয়নি। তবে বিরোধীরা দাবি করছে যে অযোগ্যদের বাঁচানোর জন্যই যোগ্যদেরকে বলির পাঁঠা করেছে রাজ্য সরকার। আর তখনই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এমন নির্দেশ দিয়েছে। আর এবার নিয়োগ সংক্রান্ত আরও একটি মামলা শুনবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। বৃহস্পতিবার এসএসসি সংক্রান্ত নিয়োগ মামলার রায় ঘোষণার পর বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন, আগামী আটই এপ্রিল ওই মামলা শুনবে শীর্ষ আদালত, যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। এবার সেই মামলা নিয়ে নড়ে চড়ে বসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কারণ সুপার নিউমেরারি পোস্ট নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছিল। দু হাজার বাইশ সালে সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট বলে, রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা অতিরিক্ত পদ তৈরির ক্ষেত্রে অনুমোদন দিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই। তবে পরে দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট সেই রায়ে স্থগিতাদেশ দেয়। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ নির্দেশ দিয়েছিল, রাজ্য সরকারি অফিসার বা মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত করতে পারবে না সিবিআই। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশ এবার বহাল রাখলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবার যারা সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে দুর্নীতিগ্রস্ত অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার চেষ্টা করেছিল বা বাঁচানোর চেষ্টা করেছিল, তাদের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এই পদক্ষেপে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।